আজ আমি তোমাদের এমন এক জায়গায় নিয়ে যাব যার ভৌগোলিক অবস্থান ও ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। হ্যাঁ, একদম ঠিকই ধরেছ, আমি আন্দামানের কথাই বলছি, যা একসময় kalapani নামে পরিচিত ছিল। সেই জায়গাই এখন ভারতবর্ষের অন্যতম ট্যুরিস্ট স্পট। তো চলো শুরু করা যাক আমার আন্দামান ভ্রমণ, যা কিনা ইউটিউবে প্রথম। কেন বললাম, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝে যাবে, তাই একটুও স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। Let's start. Andaman ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা একটি স্থান, যা কিনা মূল ভারতীয় মানচিত্র থেকেই বিচ্ছিন্ন। Andaman Nicobar হল ভারতবর্ষের কেন্দ্রশাসিত একটি অঞ্চল। এই মুহূর্তে ভ্রমণপ্রেমীদের একটি আকর্ষণীয় স্থান। তাই আজ আমি কিভাবে ঘুরে দেখলাম তা তুলে ধরব। তবে বলে রাখি, এই ভিডিওটি কোনো ট্যুর গাইড বা ভ্রমণ বৃত্তান্ত নয়, শুধুমাত্র আনন্দ দেওয়ার স্বার্থেই বানানো। তবে যদি কেউ আমার মতো কর্মসূত্রে দিন কয়েকের জন্য গিয়ে থাকেন, তবে একটু সময় বের করে আমার মতো কাছে পিঠে এরকম সুন্দর জায়গা ঘুরে নিতে পারেন। আন্দামান যাত্রার শুরুটা হয়েছিল নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। প্রথমবার আন্দামান যাত্রা, সাথে আবার প্রথমবারই বিমানে চড়া, তাই একটা ভয় মিশ্রিত আনন্দ, উন্মাদনার পারদ আমার মনের মধ্যে ওঠানামা করছিল কন্টিনিউয়াসলি। আমাদের বিমান ছিল সকাল সাড়ে সাতটায় স্পাইস জেটে। সেই মতো আমরা সকাল সকাল এসে উপস্থিত হয়েছিলাম বিমানবন্দরে। এখানে একটা ছোট্ট কথা জানিয়ে রাখি, যারা বিমানে প্রথমবারের জন্য যাত্রা করছেন তাদের বিমান ছাড়ার এক ঘন্টা আগেই কিন্তু বোর্ডিং পাস করিয়ে নিতে হবে। বিমান টেক অফ করার জন্য একদম রেডি। যেই মুহূর্তেই বিমানটি মাটি ছেড়ে আকাশে উঠতে শুরু করলো, সেই মুহূর্তে আমার আন্দামান যাত্রার আনন্দটাকে আরও অনেক মাত্রায় বাড়িয়ে দিল।
আন্দামান পৌঁছতে বিমানের সময় লাগে প্রায় দু ঘন্টা। চাইলে জলপথেও আন্দামান যাওয়া যায়, তবে সেটা বেশ সময় সাপেক্ষ। প্রথমবার বিমানে চড়ে উইন্ডো সিট, এও যেন এক এই যাত্রার পরম প্রাপ্তি। সাদা পেঁজা তুলোর মতো জমাট বাঁধা মেঘের কুণ্ডলীকে ভেদ করে নিজের গন্তব্যের দিকে যতই এগিয়ে যাচ্ছি, ততই নতুন নতুন অভিজ্ঞতা সঞ্চয় করছি বিমানের জানলা দিয়ে বাইরের দৃশ্য দেখে। উচ্চতাজনিত কারণে সাময়িক কিছু শারীরিক অস্বস্তি হতেই পারে, তবে গন্তব্যে পৌঁছেই সেই শারীরিক অস্বস্তির অবসান ঘটবে। তিনশোটিরও বেশি দ্বীপের সমন্বয়ে গঠিত এই Andaman Nicobar দ্বীপপুঞ্জ। টেন ডিগ্রি চ্যানেলে দক্ষিণে নিকোবর দ্বীপপুঞ্জ থেকে আন্দামানকে পৃথক করেছে। ভারত মহাসাগর, তার মাঝে মাঝে কত বিচ্ছিন্ন বিচ্ছিন্ন দ্বীপ দেখতে দেখতে আমাদের জার্নির আরও একটা ধাপ এগিয়ে গেলাম পোর্ট ব্লেয়ার বিমানবন্দরে পৌঁছে। এখান থেকে আমি যাব পাতরাপুরের হোটেলে, যেখানে আমার কর্মসূত্রে আসা। শুরুতেই যে জায়গাটি দেখাবো তা হলো corbyn's cove beach, যার দূরত্ব পোর্ট ব্লেয়ার থেকে আট থেকে ন কিলোমিটারের মধ্যে। এখানে আসতে হলে পোর্ট ব্লেয়ার থেকে একটি লোকাল বাস ধরুন, যা কিনা আপনাকে করবাইন চকে নামাবে, আর সেখান থেকে অটো করে চলে যান corbyn's cove beach. এখানে অটো ভাড়া একটু বেশি নেয়, তবে দাম দর করতে পারেন। এই হচ্ছে corbyn's cove beach. আমি এখন রয়েছি কারবাইন বিচে। কারবাইন বিচ কারবাইন চক থেকে আসা যায়। কারবাইন বিচে আসতে গেলে যে পাবলিক ট্রানজিট এখানকার রয়েছে সেটা হচ্ছে বাস, এবং বাস থেকে আপনার অটোয় করে আসা যায়। আমি যেহেতু রয়েছি পাথরাপুরের কাছে, সেখান থেকে আমি বাসে করে কারবাইন চক এসেছি এবং কারবাইন চক থেকে এই কারবাইন বিচের জন্য অটো করে চলে এসেছি। এখানে আসতে গেলে অটোয় পঞ্চাশ টাকা, এবং আমি যে লোকেশান থেকে বাসে করে কারবাইন চক অবধি এসেছি সেখানে দশ টাকা, টোটাল ষাট টাকা খরচ হয়েছে। যদি আপনারা আসেন, যদি আপনাদের প্রাইভেট গাড়ি বুকিং করা থাকে তাহলে সেটা বেস্ট হবে পুরো ট্যুরের মধ্যে, কারণ তাহলে আপনি অনেকটা ঘুরতেও পারবেন এবং আপনার গাড়ি দাঁড়িয়ে থাকবে, কোনো অসুবিধা হবে না ফেরার সময়। সকালে আমি যে সময় এসেছি এটা প্রায় মর্নিং ওয়াকের সময়, এবং ভিউটা অসাধারণ।
এই বিচের বিষয় প্রথমেই যেটা বলতে হয় তা হলো, এই বিচে কিন্তু পুরীর সমুদ্রের মতো স্নান করায় নিষেধাজ্ঞা রয়েছে। তবে নিরাশ হওয়ার কিছু নেই, কারণ একটু জলে নেমে আনন্দ নিতেই পারেন, তবে অল্প জলে।
আমরা হলাম বাঙালি। বাঙালি যদি সমুদ্রের সামনে এসে সমুদ্রে না নামে তাহলে কি ভালো দেখায় বলুন তো? সেই জন্য আমি রেডি হয়ে গেছি সমুদ্রে নামার জন্য। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। ওই কাছে একটা ছোট্ট দ্বীপ জেগে আছে, একটা গাছও আছে তাতে। তো এবার ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি যেগুলো করা যায় সেগুলো এখন তো করা যাবে না, কারণ আমি বললাম যে আমি অনেকটা সকালে এসেছি। তো সেটা কোথায় করা যায় এবং কি কি করা যায় চলুন সেটা দেখে নেওয়া যাক। তো এই বিচের সামনে পুলিশের ব্যবস্থাপনা আছে এবং এখানে লেখা রয়েছে এখন ওয়াটার ক্লোজ টু পাবলিক, ঠিক আছে। তো সময় আছে, সেই সময়ের মধ্যে এখানে জল বাড়া কমার ব্যাপার আছে যেহেতু জোয়ার ভাটার জন্য। তো এখানে লাল পতাকা উঠছে, নিশ্চয়ই কোনো বিপদ সংকেত আছে, অবশ্যই এগুলো মেনে চলার চেষ্টা করে তারপরেই জলে নামা উচিত। আমি পার্সোনালি রেকমেন্ড করব এই বিচে আসার বেস্ট সময় যেটা, সেটা হচ্ছে বিকালের দিকে।
সমুদ্রের পাড়ে রয়েছে বেশ কিছু দোকান, যাতে রয়েছে সামুদ্রিক জিনিসের নানান রকম সম্ভার এবং বিচে আরও রয়েছে কিছু খাবার দোকান। হোটেল থেকে করবাইন বিচ খুব কাছে হওয়ায় নীল সমুদ্রের অপার সৌন্দর্যকে উপভোগ করতে আমি বিকেলবেলায় চলে আসি এই বিচে।
আমি বলেছিলাম যে বিকেলে আসার টাইমটা হবে বেস্ট টাইম। বিকেলে আসার টাইমটা কেন বেস্ট টাইম দেখাচ্ছি সেটা, চলুন দেখে নেওয়া যাক। সমুদ্রের জল দেখে আটকে পড়লাম। আমার যাওয়ার কথা ছিল অন্য বিচে, আমি এখানে দাঁড়িয়ে আরও সময় এখানে অতিবাহিত হতে চলেছে। যদি মনে হয় যে কোনো দরকারে বা কোনো কাজে আপনি আন্দামান আসছেন এবং আপনার হয়তো স্বরাজদ্বীপ বা নীলদ্বীপ যাওয়া হবে না, তারপরেও যদি আপনি পুরোপুরি মানে আন্দামানকে উপভোগ করতে চান তাহলে আন্দামানকে শুধু মানে মেন যে পোর্ট ব্লেয়ার আইল্যান্ডটা আছে এইটাকে ঘিরে যতগুলো বিচ আছে সেগুলো ঘুরে দেখতে পারেন। আরও কিছু বিচ দেখাবো এবং সেই বিচগুলো দেখলেই তাহলে বুঝতে পেরে যাবেন যে কতগুলো বিচ আছে এখানে এবং যে সব ওয়াটার অ্যাক্টিভিটিগুলো করা যায় ওখানে গেলে স্বরাজদ্বীপ বা নীলদ্বীপে, সেই ওয়াটার অ্যাক্টিভিটিগুলো এখান থেকেও করা যায়। সামনে আছে একটু জলের মধ্যে সব ভাসছে।
ওইখানে কাউন্টার আছে। এই যে বোটগুলো যাচ্ছে, এই বোটগুলোতে গেলে মিনিমাম দুজন যেতে হবে, তবেই এই বোটগুলো যাবে। একজন একা যেতে গেলে আপনাকে ওয়েট করতে হবে, যতক্ষণ না দুজন হবে ততক্ষণ যাওয়া যাবে না। আর দুজন গেলে per head five hundred charge করছে। আর যে সিঙ্গেল মানে যে স্কুটারের মতো যে বোটগুলো আছে, ওই বোটগুলো চালাতে গেলে আপনার সঙ্গে একজন ওনাদের গাইড থাকবে এবং আপনি থাকবেন, যার ভাড়া হচ্ছে এক হাজার টাকা পার পার্সন। এবং দূরে একটা বাস আসছে ওখান দিয়ে, আমি জানি না কতটা দেখতে পাওয়া যাচ্ছে। ওই যে বাসটা আসছে, ওইখানে বাসটার নাম হচ্ছে গোগো বাস। এই গোগো বাসটাতে দেড়শো থেকে দুশো টাকা নেয় এবং এই করবাইন বিচ থেকে পুরো cellular jail পর্যন্ত এবং chidiya tapu পর্যন্ত পুরোটা নিয়ে যায়, দেড়শো থেকে দুশো এবং দু থেকে আড়াই ঘন্টার একটা পুরো ট্যুর। এই যে সামনে দাঁড়িয়ে আছে গোগো বাস, এই একদম ঠিক বিচের পাশেই এই গোগো বাসে করে যদি গাড়ি নিয়ে ঘুরতে না পারা যায় তাহলে এই বিচ পর্যন্ত এসে গোগো বাসে যাওয়া যেতে পারে। এই গোগো বাস যতগুলো আইল্যান্ড আছে প্রায় সেগুলো সবগুলোই ঘুরিয়ে দেখাবে। এবং এখানে সুন্দর বসার পার করা আছে। এই যে গোগোস বাস ফিরে আসছে। এই যে রাস্তা ধরেই গেলে সব বিচগুলো পাওয়া যাবে, সেই জন্য এই বাসটাকে এই রাস্তা দিয়ে চালানো হয়। যে ওয়াটার অ্যাক্টিভিটিগুলো হয় সেটা এই বোটিংগুলো এখান থেকে শুরু করে সোজা গিয়ে যে আইল্যান্ডটা আছে ওই আইল্যান্ড পর্যন্ত নিয়ে যাবে এবং ওখান থেকে ঘুরিয়ে আবার এখানে নিয়ে চলে আসবে। এটা হচ্ছে পুরো একটা কমপ্লিট রাইড, যার জন্য ফাইভ হান্ড্রেড বা ওয়ান থাউজেন্ড একটা চার্জ আছে। সানশাইন পয়েন্টটা ঠিক ওই দিকে, ওখান থেকে মানে করবাইন সানশাইন পয়েন্ট যেটা ওইটা ওই দিকে, আর করবাইন ভিউ পয়েন্টটা হচ্ছে এই দিকে। বোটিংয়ের জন্য ব্যবহৃত যে আইল্যান্ডটা সেটা অনেকটা কাছ থেকে এখানে দেখা যাচ্ছে, এটা অনেকটা কাছে চলে এসেছি আমরা। বিচটা ঠিক এদিকে, আর এই যে আইল্যান্ডটা, আর এইটা হচ্ছে I think এই যে পুরো জায়গাটা যেটা এখান থেকে সামনে পুরো দেখা যাচ্ছে, এটা হচ্ছে করবাইন ভিউ পয়েন্ট।
এবার শুরু হলো চড়াই রাস্তা। আন্দামানের পথঘাট কিন্তু বেশ খানিকটা পাহাড়ের মতোই চড়াই উতরাই। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ পেলাম।
এইটা হচ্ছে দারুণ ভিউ পয়েন্ট।
এবার এগিয়ে যাচ্ছি সামনের সায়েন্স সেন্টারের দিকে।
এই হচ্ছে সায়েন্স সেন্টার, এখানে টিকিট কাউন্টার সামনে এটা। এই যে ওশিয়ান থ্রিডি মুভি, নানান রকম শো এখানে দেখা যেতে পারে।
সায়েন্স সেন্টার থেকে জাস্ট একটু এগোলেই পড়বে রকি আইল্যান্ড বা রকি বিচ। এই বিচটা কিন্তু সম্পূর্ণ পাথরের। রাস্তায় হাঁটতে হাঁটতে বেশ কিছু লোকজন যাচ্ছে দেখে আমিও এলাম। এখানে এসে আমি যা দেখলাম তা আমার কল্পনার বাইরে। এত দারুণ এখানে ঢেউ হচ্ছিল, এত সুন্দর জলের কালার, আর সঙ্গে নানান রকমের সামুদ্রিক প্রাণী। একটা সি কিউকাম্বারও দেখলাম এবং আরও নানান রকমের মাছও।
এইখানটা একটা অসাধারণ ঢেউ মানে দিচ্ছে এবং মানে সমুদ্রের একটা আলাদাই রূপ দেখছি, যা পুরী দীঘা গিয়ে কোথাওই কোনোদিন পাইনি। এখানে যেটা পেলাম আমি আমার জীবনে ফার্স্ট টাইম। আন্দামান এসে আমি হয়তো স্বরাজদ্বীপ যেতে পারিনি, নীলদ্বীপ যেতে পারিনি, কিন্তু আমি এখানে যা দেখেছি আমার মনটা ভরে গেছে। এইখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, আর সঙ্গে রয়েছে একটা ছোট plane V T A N. Corbyn Cove road ধরে চলেছি তিরঙ্গা অর্থাৎ ফ্ল্যাগ পয়েন্ট। এই ধরনের কারুকার্য সাধারণত আমরা সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলোতে বেশি পরিমাণ দেখতে পাই এবং এই আন্দামানে তার প্রচুর নিদর্শন আছে। আমি এসে গেছি তিরঙ্গা পয়েন্ট, আর এই হচ্ছে আমাদের গর্বের তিরঙ্গা, সসম্মানে উড়ছে।
আন্দামানের অন্যতম একটি ঐতিহ্যবাহী স্থান হলো এই ফ্ল্যাগ পয়েন্ট, যা তিরঙ্গা পার্ক নামেও পরিচিত।
তিরিশে ডিসেম্বর উনিশশো তেতাল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথমবার ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন এই স্থানে। দেড়শো মিটার সুউচ্চ পতাকার খুঁটিতে ভারতীয় ত্রিবর্ণ রঞ্জিত পতাকা প্রদর্শন করে, যা জাতীয় গর্ব এবং ঐক্যের প্রতীক।
এই ফ্ল্যাগ পয়েন্টের এখান দিয়ে যাওয়ার সময় একটা মাঠ আসবে, যেখানে একটু মানে গ্যালারি মতো করা আছে, ফুটবল গ্রাউন্ড। ঠিক ওইখানেই আমাদের স্বামীজির একটা বড় স্ট্যাচু রয়েছে। এখানে সমুদ্রের পাড়ে সুন্দর বসার জায়গা রয়েছে। এই যে
আমি যে সমস্ত জায়গাগুলো দেখাচ্ছি সেই সমস্ত জায়গাগুলো কিন্তু এই সমুদ্রের গা দিয়ে যে করবাইন কোভ রোড রয়েছে সেই রাস্তাতেই।
পোর্ট ব্লেয়ার রামকৃষ্ণ মিশন এখানেই রয়েছে, সমুদ্রের ঠিক অপোজিটে। এখানে বাচ্চারা স্কেটিং করা শিখছে।
এই পার্কটা হলো মারিনা পার্ক। মারিনা পার্কে যখন এলাম তখন সময় বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যের মুখে। চারিদিকে আস্তে আস্তে আলো জ্বলে উঠল, এক মায়াবী পরিবেশ তৈরি হলো এই মারিনা পার্কে। সন্ধে হয়ে যাওয়ায় আজকের মতো হোটেলে ফিরে এলাম। পরদিন কাজের ছুটির পর আবারও বেরিয়ে পড়ি আন্দামানের অন্যতম একটি ট্যুরিস্ট স্পটে। আমার হোটেলের কাছ থেকে অটো করে চলে যাই cellular jail. সেলুলার জেলে আসার জন্য যদি কেউ লোকাল ট্রানজিট ইউজ করেন তাহলে তার লোকেশান থেকে প্রথমে অ্যাবারডিন বাজার আসতে হবে, তারপর অ্যাবারডিন বাজার থেকে অটো ধরে একদম পৌঁছে যাবেন cellular jail. Marina park থেকে সেলুলার জেলের দূরত্ব এক কিলোমিটার মতো। এই cellular jail প্রত্যেক দিন সকাল নটা থেকে বারোটা পর্যন্ত, আবার দুপুর দুটো থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
cellular jail, যা kalapani নামেও পরিচিত। kalapani নাম হওয়ার কারণ হল এই জেলটি ছিল একটি কঠিন এবং দূরবর্তী স্থানে, যেখান থেকে বন্দীদের ফিরে আসা প্রায় অসম্ভব ছিল।
এক একটা কারাগারে এক একজনকে রাখা হতো। এই গেটটা এমনভাবে তৈরি যে গেটের বাইরে দিয়ে কোনোভাবেই এটা হাত বাড়িয়ে খোলা যাবে না, এমনভাবে তৈরি।
উনিশশো ছয় সালে এই জেলটি নির্মিত হয়েছিল। ব্রিটিশ শাসনকালে স্বাধীনতা সংগ্রামের বহু আন্দোলনকারীকে এই কারাগারে বন্দি করে রাখা হয়েছিল। পুরনো কুড়ি টাকার নোটের পিছনে যে ছবিটি রয়েছে সেটি এই জায়গাটারই। cellular jail এর ছাদ থেকেই এই জায়গাটি দেখা যায়। এই বাসটার নাম হলো গোগো বাস। এই বাসটি যে রুট ধরে চলে সেই রুটের মধ্যে বেশ কিছু ট্যুরিস্ট স্পট পড়ে, তাই এই এসি গোগো বাসে ট্রাভেল করলে এই সমস্ত স্পটগুলি দেখা হয়ে যাবে। আমি গোগো বাসে করেই যাচ্ছি নেক্সট ডেস্টিনেশানে।
এটা চিড়িয়াটাপুর যে বাসে করে আসতে হয়, এই বাসের শেষ স্টপেজ এখানে। এখান থেকে chidiya tapu কিছুটা হেঁটে যেতে হবে। তো এই মুহূর্তে আমরা এখন রয়েছি chidiya tapu বিচের কাছে, যাচ্ছি ওখানে হেঁটে হেঁটে। তো এখানটা ঘুরতে গেলে কিন্তু একটু হেঁটে এক্সপ্লোর করতে হয়, না হলে নিজস্ব গাড়িতে যারা আসবে তারা তাদের প্রাইভেট গাড়িতে চলে যেতে পারবে। কিন্তু যদি কেউ আমার মতো বাসে করে আসে, যেমন আমি এলাম, তাই তাদেরকে একটু হাঁটতে হবে, হেঁটে হেঁটেই যেতে হবে।
chidiya tapu সাউথ আন্দামান দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা নানা প্রজাতির পাখির জন্য বার্ড আইল্যান্ড নামেও পরিচিত। পোর্ট ব্লেয়ার থেকে চিড়িয়াটাপুর দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার।
এখানে চারিদিকে জেলিফিশে ভর্তি।
ম্যানগ্রোভ অরণ্য এবং সানসেটের জন্যও এই chidiya tapu বিখ্যাত। এই দ্বীপ চুয়ান্নটিরও বেশি প্রজাতির দেশীয় এবং পরিযায়ী পাখিদের আবাসস্থল।
আমরা অনেকক্ষণ এই বিচের মধ্যে রইলাম এবং ঘুরলাম। বিচের অসাধারণ চারিদিকের দৃশ্য এবং দেখতে। আর বিচের যেটা সবথেকে বেশি ভালো জিনিস সেটা হচ্ছে এই বিচে আমি অজস্র জেলিফিশ দেখেছি, আমার খুবই ভালো লেগেছে। তবে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে জোয়ার আসছে। আমি যখন এসেছিলাম তখন জল অনেক নিচে ছিল, কিন্তু এখন জলটা অনেকটা উঁচুতে উঠে এসেছে এবং সেই জন্য এখানে একটা টাইমিং বা কিছু আছে যার জন্য এখানে মানে হুইসেল বাজাচ্ছে এবং এই জল থেকে উঠে যেতে হবে এবং সন্ধেও হয়ে আসছে, আমাকে আমার হোটেলের দিকেও এগিয়ে যেতে হবে, সেই জন্য এবারে এখান থেকে যাব। বাস এসে এই জায়গাটা, এটা হচ্ছে বাসের শেষ স্টপ, এখানে দাঁড়াবে। এইখান থেকে এসে এই যে বাঁ দিকে ঢুকে যাচ্ছে রাস্তাটা, এইটা হচ্ছে Munda pahar যাওয়ার রাস্তা। Munda pahar একটা দারুণ বিচ, ওখানে একটা ছোট পাহাড় মতো আছে, সেখানে Munda pahar এটা যাওয়া যাবে। এবং চিড়িয়া টাপুও ওই দিকেই যাবে রাস্তাটা, সঙ্গে বায়োলজিক্যাল পার্কও ওই দিকে। এবং এই রিটার্ন আমরা এই দিকে আবার পোর্ট ব্লেয়ার চলে যাব। এটা পোর্ট ব্লেয়ার, এটা Munda pahar এবং chidiya tapu যাওয়ার রাস্তা, এবং আমি যে বিচটা দেখালাম সেটাই যাওয়ার।
এই ছিল আমার কাজের সূত্রে আসা আন্দামান ভ্রমণ। হয়তো আমার এই ভিডিওটা আর পাঁচটা Andaman tour guide ভিডিও নয়, কিন্তু আমি এই ভিডিওটা আপনাদের সামনে এই জন্যই উপস্থাপিত করলাম যাতে আমার মতো যদি কেউ ব্যক্তিগত কাজের সূত্রে আন্দামান গিয়ে থাকেন এবং নীলদ্বীপ বা স্বরাজদ্বীপ যদি না যাওয়া হয়, তাহলে এইভাবেও আন্দামানের মজা নিতে পারেন। আশা করব এইভাবেই আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।